শোন, তোর প্রজেক্টে যাইয়া এক্সের মাথা আমার নষ্ট, পরানটা ভরিয়ে গেছে বাপ। কি কইমু, মুই জীবনে এই কারবার দেখি নাই। এত অল্প সময়ে এত ফসল, এত তরতাজা, মানে কি কইমু, ইয়া কি করিয়ে সম্ভব হইলে?
না স্যার, হয়েছে কি, ওই আমি চেষ্টা করছি বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদ করতে, আর আমি কিন্তু অতিরিক্ত মাত্রায় কোনো কীটনাশক দেইনি। মাশাল্লাহ, আপনি দেখছেন সুন্দর লাগছে না, খাইতেও কিন্তু স্বাদ লাগবে। দিমু মনে, আর একটু সময় লাগবে, সবাই দিমু মনে।
এই জন্যই তোরে আমার ভালো লাগে। মানে আর পাঁচজনে যে চিন্তায় যে ইয়ায় কাজ কাম করে, এই যে কীটনাশক, কীটনাশক যে স্বাস্থ্যের লিগে ক্ষতিকর, এটা কি বোঝে মানুষজন?
স্যার, বুঝাইতে হইবে, দিতে হইবে, কিন্তু এটা সেইটা দিতে হইবে একটা পরিমিত মাত্রায়। পরিমিত মাত্রার বাইরে গেলেই সেটা মানব দেহের লিগে ক্ষতিকর।
এর লেগেই তোরে মোর ভালো লাগে। আবু, তোরে একটা কথা কইতে চাই, তুই আবার কিছু মনে করিস না বাপ।
কি
মানে ওই মারজান আম্মার সাথে কি তোর কথাবার্তা হয়?
হয় স্যার, ওই কথা হইছে
মানে কি করিয়া কই কথাটা, তোরে কিন্তু মুই একটা বুদ্ধিমান ছেলে হিসাবে দেখি, সেটা তুই জানোস। এবং অনেক ক্ষেত্রে ভালো মন্দের বিষয় নিজে একটা সিদ্ধান্ত নেওয়ার আগেও তোর কাছে আমি জিজ্ঞেস করি। আমি তোরে বলতে আসি, তুই মারজান মার কাছে ঢাকা যা, যাইয়া তার লগে একটা মিলমিশের ব্যবস্থা কর। জীবনে কত ঘটনা ঘটে, সব কিছুর গুরুত্ব দেয় ঠিক না, কোনো কোনো জায়গায় একটু কম্প্রোমাইজ করতে হয়। সেই জায়গা থেকে আর কি মুই তোরে বলতে আসি, তুই পারলে একটু ডাহা যা, যেমনে পারস বিষয়টা একটা সমাধানের দিকে আয়।
স্যার, মুই চিন্তা করতে আছি স্যার, দেই কি করা যায়।
তুই যদি মনে করো যে মোর যাইতে হইবে তোর লগে, মুই তোর লগে যাইমু, কোনো সমস্যা নাই, তো একটা সমাধান মুই চাই।
না স্যার, আপনার কেউ যাইতে হইবে না, আগে সিদ্ধান্ত নেই ঠিকঠাক কি করবো মানে, তারপর স্যার আমি যাই করবো স্যার। এত ব্যবাক আপনাগুলো পরামর্শ করেই করবো, হের বাইরে তো মুই কিছুই করবো না।
আচ্ছা ঠিক আছে, তুই যেইটা ভালো মনে করো সেইটা কর, কিন্তু মুই মোর কথা কইলাম। আরেকটা কথা, এই দিক দিয়ে চেয়ারম্যান কিন্তু মোর এটা হাইয়ে নিছে, সে সিদ্ধান্ত নিছে কাঞ্চনের সংবর্ধনা দেয়, কিন্তু সেই অনুষ্ঠানে তোরে সে রাখবে না। আর মুই, হুদা স্যার আর যারা আসি সবাই সিদ্ধান্ত নিছি মোরা কোনো অবস্থাতেই অনুষ্ঠানে যাইব না।
কে স্যার, সমস্যা কোথায়? এটা তো একটা ভালো জিনিস, কাঞ্চন ভাইরে সংবর্ধনা দেবে, আপনারা ব্যবাককে যাই আরো কাঞ্চন ভাইয়ের অভিনন্দন জানাইবেন অনুষ্ঠানে, যাইবেন না কেন?
আরে হাবু, তুই তো আগো চালাই বেটা বোঝো নাই, ওরা তো এই কাঞ্চনের সম্মান দিতে চাইতেছে না, ওরা চাইতেছে কাঞ্চনের সম্মানে বাঘ বয়াইতে। মোর কথা বাবা পরিষ্কার, আজকে কাঞ্চনের এই সাফল্য যার জন্য, সেটা হলো হাবু। সেই হাবু এই অনুষ্ঠানে থাকবে না। মুই বা হুদা স্যার মোরা যারা আছি কেউ ওই অনুষ্ঠানে যাইমু না, মানে যাইমু না, এটা ফাইনাল।
স্যার আপনারা বিষয়টারে অন্যভাবে দেখতে আছেন আর আমি দেখতেছি আরেকভাবে। কে কি? আচ্ছা ওই চেয়ারম্যান সেকেন্ড চেয়ারম্যান মোর স্টেজে উঠাইলি কি আর না উঠাইলি কি, হাতে কি মোর সম্মান বাড়বে না কমবে, নাকি আপনাকে অন্তর মরলে গিয়ে ভালোবাসা এক বিন্দু কমে যাবে? কিন্তু স্যার বিষয়টা এমনি চিন্তা করেন তো, ওরা একজন কৃষকরে সংবর্ধনা দিতে আছে, যে কাঞ্চন বাইরে দেখলে দূর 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 করতে, সেই কাঞ্চন বাইরে লেগে নাচানাচি করতে আছে। এইটা কত সম্মানজনক কাঞ্চন ভাইয়ের জন্য। এইটা স্যার খুব ভালো সাইন না, এটা তো পজিটিভলি নেওয়া উচিত।
আরে বাবা, তুই মনে হয় বুঝতে পারো নাই, ওরা তো চালু জিনিস, রাজনীতিবিদ না, চেয়ারম্যানই করিয়া খায়, একই মুখ মতো সাধারণ। আরে তাগো আসল উদ্দেশ্য হইল কাঞ্চনরে সংবর্ধনা দিয়া আগামী নির্বাচনে মানুষজনরে নিজেদের কাছে টানা, ভোট টানা, যে আমরা মানুষের সম্মান দিতে পারি।
স্যার এই দিন কি আছে, তাই মানুষ এখন চালাক হইছে না, এখন খুব হিসাব কিতাব করিয়া ভোট দেবে। আপনারা এত টেনশন করেন না তো স্যার।
বাবা বাদ দে এইসব, এই কাঞ্চনের ব্যাপার চেয়ারম্যানের ব্যাপার দেখতে আসি যা হয় হইবে। তুই ডাহা যা, তুই ডাহা যাইয়া যেমনে পারো মারজান মারে লইয়া গ্রামে আসবি। তা কথা আছে, এফির একেবারে পাকা পোক্ত করিয়া গ্রামে আসবা, যাতে আগের মতো গ্রামে কেউ কোনো প্রশ্ন না তুলতে পারে।
আচ্ছা স্যার, আর ওইবে না দেখুন স্যার, আমি স্যার হলে যাই স্যার।
আচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার।